স্বপ্ন যত ছোট হোক আর যত বড় স্বপ্নই হোক, সেটা পূরণ হলে কিন্তু এর আনন্দটাই পুরোই আলাদা থাকে। তো আজকে আমার অনেক দিনের পুরনো একটা স্বপ্ন পূরণ হলো। তো এইটা হচ্ছে আমার স্বপ্ন পূরণের সেই জিনিসটা। অনেক দিন ধরে, মানে কয়েক বছর ধরে আমার স্বপ্ন ছিল এরকম একটা ভর্তা বাটনা কিনবো আমি। তবে ইচ্ছে ছিল রংপুর থেকে খুব ভালো, মানে ভালো মানেরটা আনবো, কিন্তু এখন দেখি ঢাকায় অলিতে গলিতে ভ্যানে মানে খুব ভালো ভালো মানের এই বাটনা পাওয়া যায়। তো আমি অনলাইনেও দেখেছিলাম, অনলাইন থেকে অর্ডারও করে ফেলেছিলাম, কিন্তু অনলাইনে দামও দ্বিগুণ, আর এর চাইতে একেবারে খুব একটা বেশি যে ভালো তাও না। দেখে শুনে ভ্যান থেকে কিনে নিয়ে আসলাম অর্ধেক দামে। তো যাই হোক, প্রথমেই কিন্তু এই বাটনা কিনে কিভাবে প্রসেসিং করতে হবে সেটা আমি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এই বাটনা কিনে কিন্তু সাথে সাথে যে কোনো ভর্তা বা খাবার এটার মধ্যে করা যাবে না, তাহলে বালু বালু লাগবে। এটার থেকে এক্সট্রা যে আলগা মাটির কণা সেটা খুলে আসবে, খাবারের সাথে দাঁতের নিচে পড়বে বা খাবারটাই নষ্ট হয়ে যাবে। তো আমরা কিন্তু ছোটোবেলা দেখতাম নতুন পাটা পোতা কিনে নিয়ে আসলে সেই পাটা পোতার মধ্যে হাবিজাবি গাছ, শেওড়া পাতা, বিশেষ করে দুব্বা ঘাস বাটা তো বাচ্চাদের দিয়ে বা আমার মা আমাকে দিয়েও বাটিয়েছিল, আমার মনে আছে। তো এইরকমই এটা পাটার মতো, এটা প্রথম অবস্থায় একটুখানি যে কোনো কিছু ঘষে এভাবে বাটাবাটি করে নিলে কিন্তু আলগা যে মাটির কণা বা বালু ধুলা থাকে সেটা খুলে যায়, সেটা পরবর্তী তার খাবারের সাথে মিশবে না। তো ঘরে ছিল পটল, শক্ত সবজির মধ্যে এই পটলটা আমি এভাবে কেটে খুব ভালো করে ঘষে ঘষে চারপাশে বাটনাটা আর বাটনার যে হাতলটা এটাকে আমি ঘষে নিলাম, কারণ হাতলটা তো কাঠের, এটাও নতুন অবস্থায় আঁশ টাশ ছিল, মানে এবড়ো থেবড়ো ছিল, অসমতল ছিল। আর যে বাটনাটা সেটার মধ্যে আমি হাত দিয়ে বা খালি ঘষে দেখেছিলাম বালু উঠে বা কণা আলগা কণাগুলো ছুটে আসে। ভাবলাম খাবারের সাথে তো এটা মিশে খাবার নষ্ট হয়ে যাবে, সেজন্য এইভাবে আমি একটা পটল করে নিলাম, যাতে করে হাতলটাও পরিষ্কার হয়ে গেল আর বাটনার যে আলগা মাটি বা কণা সেগুলো যেগুলো ভাঙা সেটা ভেঙে পরিষ্কার হয়ে গেল। এটা যে কি পরিমাণ শক্ত আমি দেখাচ্ছি। আমরা ছোটোবেলায় দেখতাম ইট পুড়ে একেবারে এরকম কালো হয়ে যেত, সেটা কিন্তু পাথরের চাইতেও শক্ত। এটাও কিন্তু পুড়ে একেবারে ঝাওয়া হয়ে গিয়েছে, কালো হয়ে গিয়েছে। এটা কিন্তু অনেক পোক্ত, হাত থেকে খুব জোরে না পড়লে এটা ভাঙবে না। তো যাই হোক, এতক্ষণ ধরে তো স্বপ্ন পূরণের কথাই বললাম। তো আজকে আমার ছেলের জন্মদিন, আমার মেয়ে নিজের হাতে বিরিয়ানি রান্না করেছে। লাইফে ওর ফার্স্ট টাইম বিরিয়ানি রান্না, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল আর দেখতেও খুব সুন্দর হয়েছে। তো এই যে বুঝতে পারেনি বসিয়ে রেখেছে চুলায়, তলায় লেগেও গিয়েছে, তো এটা সমস্যা না, খাওয়া যায় বা খাওয়া গেছে।
বিরিয়ানি এমনি বহাই দিলে তো পোড়া লাগিয়ে যেতেছে গা।
তো যে কেউ আমি বলবো যদি প্রথম প্রথম রান্না করে বা প্রথম প্রথম যে কোনো কাজ করে, সেটা যেমনই হোক না কেন তাকে উৎসাহ দেওয়ার জন্য বলতে হবে যে খুব ভালো হয়েছে, তাহলে পরবর্তীতে দেখা যাবে সেই কাজটা সে নিজে থেকেই করবে বা তার আরও উৎসাহ বেড়ে যাবে।